1469 সালের 15ই এপ্রিল রায় ভদি তালোয়ান্দি গ্রামে জন্মগ্রহণ করেন নানক। পিতা মেহতা কালিয়া এবং মা তৃপ্ত। 7 বছর বয়সে বর্ণমালা ও সংখ্যা শেখানোর জন্য পণ্ডিতদের কাছে পাঠানো হয়। পরে আরবি ও ফার্সি শেখার জন্য এক মুসলিম আলেমের সান্নিধ্যে থাকেন 2 বছর। কিন্তু পার্থিবতায় তার আগ্রহ ছিল না কখনোই। তাই পুণ্যবান ব্যক্তিদের সাথে কিংবা নির্জনে ধ্যানমগ্ন সময় কাটাতে লাগলেন। দীর্ঘ অভিজ্ঞতার শেষে একদিন নদীতে পুণ্য স্নান করতে গেলে শুনতে পান দৈববাণী। আমূল বদলে দেয় তাকে ঘটনাটা। ছুটাছুটি করেন শ্রীলঙ্কা থেকে লাদাখ এবং মথুরা থেকে মক্কা। নানকের প্রচারণা ছিল সহজ। ঈশ্বর তার কাছে কেবল আধ্যাত্মিক ধারণা হয়ে থাকেনি, এসেছে সামাজিক আচরণের নীতিমালা হিসেবেও। ঈশ্বর চূড়ান্ত সত্য হবার কারণে যা কিছুই অসত্য তা অনৈশ্বর।